এবং এই যে ঘন অরণ্য, সেই ঘন অরণ্যটা আমাদের কাছে খুব একটা ভয়ঙ্কর, কারণ এখান থেকেই বাঘ যে কোনো মুহূর্তে হয়তো আমাদের উপর ঝাঁপিয়ে পড়তে পারে।
আচ্ছা স্যার, সুন্দরী গাছ, সুন্দরী যে অরণ্য, সুন্দরী হওয়ার নাম কি?
সুন্দরবন, সুন্দরবন,
সুন্দরবন নামের নামকরণ কি, কেন?
এই সুন্দরবন অরণ্যের নামকরণের বেশ কিছু কয়েকটি প্রবাদ বাক্য আমাদের সামনে বলতে পারেন, বা মতবাদ, প্রবাদ বাক্য ঠিক নয়, মতবাদ আমাদের সামনে প্রচলিত রয়েছে। যেমন সুন্দরী গাছ এই অরণ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়। এই অরণ্যে যেহেতু সবচেয়ে বেশি রয়েছে সুন্দরী গাছ, যার কারণে এই অরণ্যটির নামকরণ করা হয়েছে সুন্দরবন। আবার কেউ কেউ বলে থাকেন যে যেহেতু সমুদ্রের মোহনায়, সমুদ্রের দ্বীপের ধারে এই অরণ্যটা রয়েছে, ফলে অনেকে এটাকে বলে থাকেন সমুদ্র বন্দর না সমুদ্র বন। এই সমুদ্র বন থেকে ধীরে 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 সেটা বিকৃত হতে হতে সমুদ্র বনে ধীরে ধীরে সুন্দরবনে পরিণত হয়েছে। তবে সবচাইতে যেটা প্রচলিত এবং জনপ্রিয় মতবাদ সেটি হচ্ছে যে এই প্রাকৃতিক যে দৃশ্য সমুদ্র মোহনায় যে রয়েছে, এখানে ছোট ছোট দ্বীপ এবং চারিদিকে সে অরণ্য, এই প্রাকৃতিক দৃশ্যটা এতটাই সুন্দর যে পৃথিবীর আর কোনো অরণ্যের সাথে একে তুলনা করা যায় না বলে এটাকে অনেকেই সুন্দরবন বলে থাকে।
ধন্যবাদ।
যাও নিচে, যাও নিচে, দেখে এসে যাও।